কিউবা মিচেল এটা কি করলেন, এটা কিভাবে করলেন, কেন করলেন, কেন ইমরুল হাসান এই কাজটা করলেন, তাকে বাংলাদেশে নিয়ে আসলেন? এটা আমার প্রতিক্রিয়া। হ্যাঁ, আপনি বলবেন যে ভাই আপনি কি বলছেন, আপনি কেন এসব বলছেন? কিউবা মিচেল বাংলাদেশে খেলবেন, জাতীয় স্টেডিয়ামে খেলবেন, কিংস এরিনায় খেলবেন, এটা তো ভালো, সবাই খেলা দেখবেন, এটা তো ভালো হলো। হ্যাঁ, প্রথম খবরটা জানাই যে বসুন্ধরা কিংসে খেলবেন কিউবা মিচেল, তাকে নিশ্চিত করা হয়েছে। বসুন্ধরা কিংস নিশ্চিত করেছেন যে এই সেন্টার মিডফিল্ডার খেলবেন পরের মৌসুমে, মানে বাংলাদেশ ঘরোয়া ফুটবল খেলবেন বাংলাদেশে এসে বসুন্ধরা কিংসের হয়ে। এটা অনেকের কাছে অনেক ভালো একটা সংবাদ, কারণ আমরা অনেক শুনেছি, অনেক জেনেছি, সান্ডারল্যান্ডে খেলেছেন, অনূর্ধ্ব 21 দলে খেলেন, এমন একজন ফুটবলার বাংলাদেশে এসে লিগ খেলবেন, এর থেকে বড় খুশির খবর কি হতে পারে? এই কথাগুলো অনেকেই বলবেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে না, এটা অন্যরকম হতে পারতো, অন্যভাবে হতে পারতো। প্রথম যে খবরটা বললাম যে এসে খেলছেন, হ্যাঁ এটা অবশ্যই বসুন্ধরা কিংসের জন্য বড় একটা খবর, সাথে হচ্ছে কিউবা মিচেলের জন্য বড় একটা খবর যে বাংলাদেশে এসে বাংলাদেশের ঘরোয়া ফুটবল খেলতে পারবেন, সাথে ওই যে অনূর্ধ্ব 23 দলে খেলবেন, সাথে এরপরে খেলবেন জাতীয় দলে, সেটা তো আমরা ধরেই নিয়েছি যে জাতীয় দলে খেলবেন, কারণ সেই কোয়ালিটি তার আছে, সেটা সবাই বিশ্বাস করেন, এজন্যই তাকে বাংলাদেশের পাসপোর্ট করানো হয়েছে এবং বাংলাদেশের হয়ে খেলবেন। এটা একটা ভালো দিক। এবং বাংলাদেশের যে লিগটা আছে সেখানে যত ভালো ফুটবলার আসবেন ততই তো ভালো। হ্যাঁ, এটা হচ্ছে বড় বা বড় প্রেক্ষাপটে ভালো একটা দিক। এই যে আমি যে রিয়াকশন দিয়ে শুরু করলাম যে এটা কেন করলেন, না করলেই তো পারতেন, সেই বিষয়ে আসি। সেটা হচ্ছে যে কিউবা মিচেল, আমরা সবাই জানি তার যে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, এরপর দল খোঁজার চেষ্টা করেছেন, মানে ইউরোপে বা ইংল্যান্ডে দল খোঁজার চেষ্টা করেছেন যে ভালো কোনো দল পান কিনা, একটা আপার গ্রেড টিম পান কিনা, সেটা কিন্তু পাননি। তার পারফরমেন্স হোক, তার ফিটনেস হোক, সবকিছু মিলে কিন্তু বড় দল পাননি। এজন্য হয়তোবা হতাশা কাজ করেছে। ওই সময়ই ইমরুল হাসান বলেছেন বসুন্ধরা কিংসে এসে খেলতে। যেহেতু কিউবা মিচেল বাংলাদেশে আসার জন্য বা বাংলাদেশি হওয়ার জন্য, পাসপোর্ট পাওয়ার জন্য, বাংলাদেশের হয়ে খেলার জন্য বড় অবদান রেখেছেন ইমরুল হাসান, এজন্য তার ডাকে সাড়া দিয়েছেন। হয়তোবা প্রতিদান যেটাকে বলে, হয়তোবা যখন একসময় যোগাযোগ করেছেন, তাকে নিয়ে আসা হয়েছে, চিন্তা করেছেন যে এমন একজন ব্যক্তি তাকে রিকোয়েস্ট করছেন, তাহলে খেলতে যাই বাংলাদেশে, এই জন্য আসতে পারেন। সফট কর্নারটা কাজ করেছে, কারণ আপনি জানেন যে বাংলাদেশের প্রেক্ষাপট এমন, এখানে আপনি ইংল্যান্ডের যে প্রেক্ষাপট, তৃতীয়, চতুর্থ বা পঞ্চম যে টায়ার আছে, তার থেকে কিন্তু বেশি টাকা দিতে পারবে না। এই যে দেশের প্রেক্ষাপট খারাপ, এই সময় আপনার কি মনে হয় যে বসুন্ধরা কিংস একটা প্লেয়ারের প্রতি, এরকম একটা প্লেয়ারের প্রতি যার বয়স 19, 1 কোটি টাকা খরচ করেছে? তেমনটা তো নয়। হ্যাঁ, কিছু বেশি তো দেবেন, হয়তোবা 60 লাখ বা 70 লাখ, সাথে অনেক সুযোগ সুবিধা থাকবে, কিন্তু এমনটা তো নয় যে ইংল্যান্ডের থার্ড টায়ার, যেখানে মিলিয়ন হিসাব হয় ডলার দিয়ে, তার থেকে বেশি পাবেন, তেমনটা তো না। অবশ্যই সফট কর্নার আছে, এই জন্যই জয়েন করেছেন। এখন আসা যাক, যে আমি বললাম যে কি করলেন। দেখুন, আমার মনে হয় বাংলাদেশে এসে খেলার থেকে, কারণ এখানে স্ট্রাকচার, এখানে স্টেডিয়াম, এখানে সুযোগ সুবিধা, তার প্র্যাকটিস ফ্যাসিলিটিস বা কোচিং, বড় কোচিং স্টাফের আন্ডারে কাজ করা, সেটা তো হবে না। আর সেটা না করলে এই যে 19 বছর বয়স, আপনার ক্যারিয়ার আরো বাকি আছে 19 বছর বা 17 বছর বা 15 বছর, আপনি কি শিখবেন? ওই লেভেলে শিখতে পারবেন? আমার মনে হয় না। বাইরে থেকে এসে বা ইংল্যান্ডে খেলে এসে, ইংল্যান্ডের থার্ড, ফোর্থ বা ফিফথ টায়ারে খেলে এসে বাংলাদেশে আপনি যেটা দিতে পারতেন সেটা বাংলাদেশে টানা খেলে যান সেটা পারবেন না, কারণ আপনার একটা ডেভেলপমেন্টের জায়গাটা স্টপ হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি যে ইংল্যান্ড বা ইপিএল বা ওই ক্লাবগুলো কি মাপের, কি স্কিলের, কতটা উপরের গ্রেডের। তো সেই দিক থেকে আমার মনে হয় তার ক্যারিয়ারের জন্য বড় একটা সিদ্ধান্ত ছিল এটা, এবং তার ক্যারিয়ারে বড় একটা মোড় নিতে পারে এই সিদ্ধান্তে। আমরা যে আশা করেছিলাম বা আশা করে আছি কিউবা মিচেল বাংলাদেশের ভবিষ্যতের বড় একজন মিডফিল্ডার হবেন বা হতে পারেন, সেই জায়গাতে আমাদের ছেদ পড়তে পারে, আমাদের কষ্ট হতে পারে বা আমাদের হতাশ হওয়া লাগতে পারে। কারণ এই যে বললাম মাত্র 19 বছর বয়স, যদি ওখানে আরো 1 বছর, 2 বছর, 3 বছর হতাশ হতেন, তারপরেও যদি বড় দল পেতেন অথবা থার্ড গ্রেড, সেকেন্ড গ্রেড এমনটা পেতেন, তারপরেও কিন্তু খারাপ হতো না, অনেক ভালো হতো। তো সেই দিক থেকে একটা মৌসুম খেলবেন না, আরো খেলবেন বাংলাদেশে এসে, সেটা আমাদের দেখতে হবে। যদি এমনটা হয় দেশে আসার পর বাইরের দল পাচ্ছেন না, বাংলাদেশেই খেলছেন, তাহলে আমার মনে হয় হতাশ হওয়া ছাড়া উপায় থাকবে না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।